নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শাপলার এমন একটা রেসিপি বন্ধুরা, যে শাপলা খেতে চায় না সেও কিন্তু টপ টপ করে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়, অসাধারণ লাগে খেতে। একবার হলেও এইভাবে আমার মতন করে শাপলাটাকে রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। গরম গরম ভাতে মানে দুর্দান্ত লাগবে খেতে। আর তার জন্য দেখুন আমি এক কাঠির মতন শাপলা নিয়েছি, আর শাপলাটাকে আমি পুরোটা আগে থেকেই কেটে রেখেছিলাম, আর দুটো কেটে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কিভাবে শাপলার এই খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সহজেই কিন্তু শাপলার খোসা ছাড়ানো হয়ে যায়। আর এইভাবে ছাড়িয়ে নিয়ে আমি গোটা অবস্থাতেই কিন্তু শাপলাগুলোকে ধুয়ে নেবো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে shapla recipe একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর দেখুন শাপলাগুলোকে আমি কিন্তু আগে থেকেই সব ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর দেখুন এক আটি মতন শাপলা হলেই হবে, তবে এর থেকে বেশি পরিমাণে নিতে গেলে আপনারা যেমন পরিমাণে শাপলা নেবেন সেই পরিমাণে কিন্তু অন্য উপকরণগুলোও বাড়িয়ে নেবেন। আর দেখুন শাপলাগুলোকে আমি কেটে নিচ্ছি, এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর বন্ধুরা দুর্দান্ত হয়, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেয়ে নেবে। আর যে শাপলা খেতে পছন্দ করে না তাকে খাওয়াবেন, সে বুঝতেই পারবে না যে এটা শাপলা দিয়ে তৈরি হয়েছে। জিজ্ঞেস করবে এটা কি দিয়ে বানিয়েছো, এত সুস্বাদু কী করে হয়েছে। আর দেখুন বন্ধুরা এইভাবে সমস্ত শাপলাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেবো। আর শাপলাগুলোকে কিন্তু কেটে ধুতে যাবেন না, অবশ্যই ছাড়িয়ে আগে গোটা গোটা অবস্থাতেই ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন। আর এখন বন্ধুরা বাজারে প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যাচ্ছে, আর একঘেয়ে shapla recipe না খেয়ে এই রকমভাবে একটু বানিয়ে দেখবেন, অন্যরকম করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে, এইভাবে বানিয়ে দেখবেন অসাধারণ হয় খেতে। আর দেখুন সমস্ত শাপলাগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নেবো ছোটো ছোটো টুকরো করে। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, যাতে সুবিধা তাতে কিন্তু এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন। সমস্ত শাপলাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে এইগুলোকে আমি একটা বাটির মধ্যে দেখুন তুলে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। শাপলা কিন্তু নোনতা হয়, তাই এতে একটু বুঝে লবণ দেবেন, খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু লবণটা বেশি হয়ে যাবে। আর লবণটা মাখিয়ে আমি ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতন রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন পনেরো মিনিটে শাপলাটা একদম নরম হয়ে গেছে। আর এইভাবে হাত দিয়ে কিন্তু ভালো করে চটকিয়ে শাপলার যে জলটা আছে সেটা কিন্তু বের করে দিতে হবে। শাপলার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে লবণ মাখিয়ে রেখে দিলে খুব সহজে কিন্তু জলটা আলাদা হয়ে যায়। আর দেখুন এইভাবে ভালো করে চিবড়ে চিবড়ে আমি শাপলার মধ্যে যতটুকু জল বের করা যায় বার করে আমি জলটাকে কিন্তু ফেলে দেবো।
দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। দেখুন এবারে আমি শাপলাগুলোকে একদম জল থেকে আলাদা করে নিয়ে আবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা চালের গুঁড়ো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম, আর খানিকটা আদা কুচানো দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই উপকরণগুলোকে মাখিয়ে নিতে হবে। তবে শাপলার পরিমাণ বাড়ালে চালের গুঁড়োর পরিমাণটাও বাড়িয়ে নেবেন। চাল গুঁড়োটা এমনভাবে দেবেন যাতে একদম শুকনো শুকনো একটা ডোয়ের মতন হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম ঢলা যাতে না হয়, একদম পাতলা যাতে না হয়, শক্ত যেন হয়। দেখতেই পাচ্ছেন কেমন শক্ত হয়েছে। এইভাবে খুব ভালো করে কিন্তু সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর চালের গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে এর মধ্যে বেসনও দিতে পারেন, কিংবা কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিংবা সুজিও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এই উপকরণগুলো কিন্তু অবশ্যই দেবেন। আর শাপলার পরিমাণ বাড়ালে এই উপকরণগুলোর পরিমাণ কিন্তু বাড়িয়ে নেবেন। দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে সব কিছু। আর যারা নিরামিষভাবে খেতে চাইবেন তারা কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে বাকি সমস্ত উপকরণগুলো কিন্তু দেবেন। অসাধারণ হয়, একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন। এবারে ওখানে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রেসিপিটা করতে পারেন। সাদা তেলটা বেশ খানিকটা আমি দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে ভালো করে কিন্তু ছড়িয়ে নিচ্ছি। তেলটাকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এইবারে যে আমি শাপলার ডোটা রেডি করেছিলাম দেখুন তার থেকে খানিকটা নিয়ে নিয়েছি। এবারে বড়ার শেপে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে গোল গোল করে চ্যাপটা করে আপনারা চাইলে বলের মতনও করতে পারেন, কিংবা যেমন ফিশ ফিঙ্গার হয় সেইভাবে লম্বা করেও নিতে পারেন। যেমন পছন্দ সেই শেপে কিন্তু এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে একেবারে লালচে রং ধরিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তবে বন্ধুরা চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু শাপলা নরম, চালের গুঁড়োটা দিলে কিন্তু দারুণ মুচমুচে হবে খেতে, অসাধারণ লাগবে। আর এক চালের গুঁড়োটা যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা ডাল বেটেও দিতে পারেন, কিংবা কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিংবা সুজি দিয়েও করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখুন এইভাবে যখন একদম লালচে রং ধরে যাবে তখন কিন্তু একটা একটা করে এইভাবে আমি উল্টিয়ে দিচ্ছি।
তবে একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে, একদম নরম শাপলা যেহেতু তাই একটু শক্ত করে ভাজবেন। আর চালের গুঁড়োটা দিলে তো চিন্তাই করতে হবে না, একদম মুচমুচে হবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, শুধু মুখেই কিন্তু খাওয়া হয়ে যাবে বন্ধুরা, এটা কিন্তু ভাতের থালা পর্যন্ত পৌঁছাবে না, এতটাই সুস্বাদু হয়। আর যে শাপলা খেতে পছন্দ করে না তাকে খাওয়াবেন, দেখবেন বুঝতেই পারবে না যে এটা শাপলা দিয়ে তৈরি হয়েছে, একদমই ধরতে পারবে না, এতটাই সুস্বাদু হয় খেতে। পেঁয়াজ ছাড়াও নিরামিষ করে দেখবেন, নিরামিষও অসাধারণ লাগে খেতে। যেমন পছন্দ সেই হিসেবে এটাকে বানিয়ে নেবেন, দুর্দান্ত হবে খেতে বন্ধুরা। গরম গরম মানে ভাতে অসাধারণ, ডাল ডালের সাথে এই রকম একটা যদি শাপলার বড়া থাকে নিরামিষের দিনে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। এবারে দেখুন ভালো করে আমি কিন্তু একটু সময় নিয়ে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম মুচমুচে করে ভেজে নিতে হবে এইরকম করে, যাতে ভিতরে কাঁচা না থাকে। তাই একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে রাখলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, ওপর থেকে লাল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এইভাবে একে একে সমস্ত বড়াগুলোকে তুলে নেবো। আর বন্ধুরা এটা এত অপূর্ব স্বাদ হয়, একবার হলেও বানিয়ে দেখবেন। সারা বছর কিন্তু শাপলা পাওয়া যায় না, এখনই সুযোগ এই রকম শাপলার বড়া খাওয়ার। দেখুন সমস্ত বড়াগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।